নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে আজকের যে আইপিএল এর ম্যাচ আছে রাজস্থান বনাম মুম্বাই, সেই ম্যাচটা নিয়ে অল্প করে কথা বলে নেব। কালকে যে গুজরাটের সঙ্গে পাঞ্জাবের ম্যাচটা হলো সেই ম্যাচটা নিয়েও হালকা করে একটু আলোচনা করে নেব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। আর তার পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার দুটো করতেই ভুলবে না। তো যদি আমরা মেন টপিকে যাই, ফার্স্টে যদি কথা বলে নিই কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে, তো কলকাতা নাইট রাইডার্সের জন্য কিন্তু এটা সাপে বর হয়েছে এবারে জেসন রয়ের খেলতে না আসাটা। জেসন রয় খেলতে না আসাতে কিন্তু কলকাতা নাইট রাইডার্স পেয়েছে ফিল সল্টকে। এবং তোমরা যারা আমাদের চ্যানেল ফলো করছো তোমরা জানোই যে আমি কবে থেকে ফিল সল্টকে চাই। এমনিতে অকশনের আগেও ফিল সল্টের নামটা বারবার বলেছিলাম এবং অকশনের পর তো যখন থেকে শুনছিলাম যে মুজিব আসতে পারবে না, এনওসি পাবে না, তখন থেকে বারবার বলে আসছিলাম যে কলকাতার কাছে সুযোগ আছে, ফিল সল্টকে নিয়ে আসুক, উইকেট কিপিংয়ের সমস্যা মিটে যাবে, তার সঙ্গে একটা দুর্দান্ত প্লেয়ার পাবে। এবং লাস্ট অব্দি কিন্তু জেসন রয়ের পরিবর্তে ফিল সল্ট যখন এসেছিল তখন রয় চলে যাওয়াতে কষ্ট তো হয়েছিল, বাট সল্ট আসাতে বেশি খুশিও ছিলাম। এবং দেখো সল্ট কিন্তু রেজাল্ট দিচ্ছে। তো ফিল সল্ট কিন্তু ইডেনের চারটে ম্যাচের মধ্যে তিনটে ম্যাচে ম্যাচ ডিফাইনিং ইনিংস খেলেছে। আজকের তার চোদ্দো বলে আটচল্লিশ রানের ইনিংসটাও ব্রিলিয়ান্ট ছিল এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু লাস্টে উইকেট কিপিং। তো লাস্ট ম্যাচটা সল্টের ভালো যায়নি, ব্যাট হাতেও খুব একটা ভালো যায়নি এবং লাস্টের দিকে মনে আছে যে একটা কিন্তু স্টার্কের বলে উইকেট কিপিংয়ের চারও মিস করেছিল। বাট প্লেয়ারদের মাঝে মধ্যে একটা খারাপ ম্যাচ চলেই যায়, স্টার্কের মতো সব ম্যাচ খারাপ না গেলেই হলো, একটা আধটা খারাপ ম্যাচ ভাই যেতেই পারে। এবং সল্ট কিন্তু সেটা সুদে আসলে মিটিয়ে দিয়েছে এই আরসিবি ম্যাচে। তো সেখানে লাস্টের যে মানে যেভাবে বলটাকে ধরে উড়ে গিয়ে স্টাম্পটা ওড়ালো, মানে লাস্ট রান আউটটার ক্ষেত্রে ওটা কিন্তু ব্রিলিয়ান্ট রান আউট ছিল। তো সেখানে এক প্রকার জেসন রয় না এসে সেই জায়গাতে ফিল সল্ট আসায় কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা দুর্দান্ত অ্যাডিশন পেয়েছে এবং টিমের ব্যালেন্স অনেক বেড়ে গেছে। নয়তো হয়তো জেসন রয় থাকলে সেখানে কে এস ভরতকে খেলাতে হতো, টিমটা এই লেভেলের ব্যালেন্স পেতো না, হয়তো লাস্টের দিকে রমনদীপ যে খেলছে সেই অপশানটাও টিমের কাছে আসতো না। তো সেই জায়গাতে জেসন রয় না আসাটা কিন্তু অ্যাকচুয়ালি KKR এর জন্য সাপে বড় হয়েছে। এরপর আমরা কথা বলবো আরসিবি ফ্যানেদের কিছু অ্যালিগেশন নিয়ে। তবে চলে যাই যে কালকের ম্যাচের আম্পায়ারের কয়েকটা সিদ্ধান্ত নিয়ে, যেগুলো নিয়ে আরসিবি ফ্যানেরা ভীষণ কান্নাকাটি করছে। এবং একটা সিদ্ধান্ত কি কলকাতার এগেনস্টেও গেছে, তিনটে সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠছিল, বাট ভাই লাস্ট অব্দি দেখলাম আম্পায়ার কিন্তু তিনটে সিদ্ধান্তই সঠিক দিয়েছে। তো ফিল সল্টের যেই ক্যাচটার কথা বলছিলাম, অ্যাকচুয়ালি কিন্তু ওখানে বলটা মাটিতে লেগে গেছিলো এবং আম্পায়ার ওখানে সঠিক সিদ্ধান্ত দিয়েছিল। মানে অন মোমেন্ট যখন টিভিতে দেখছিলাম সেই সময় তো সব কিছু বোঝা সম্ভব না, পরে হাইলাইটসে দেখলাম যে হ্যাঁ ওখানে কিন্তু আম্পায়ার ঠিক সিদ্ধান্ত দিয়েছে। দেন যদি আরসিবির দুটো যে সিদ্ধান্ত এগেনস্টে গেছে তার মধ্যে একটা বিরাট কোহলির আউট, সেটা কেন আউট দেওয়া হয়েছে আগে একটা ভিডিওতে এক্সপ্লেন করে দিয়েছি। আমার এক্সপ্লেনেশন যদি তোমাদের পছন্দ না হয়ে থাকে তো ইরফান পাঠান সেও সেই সেম এক্সপ্লেনেশন নিজের টুইটারে দিয়েছে, তোমাদের জন্য ভিডিও ক্লিপটা লাগিয়ে দিলাম, একটু দেখে নাও, বুঝতে পেরে যাবে। দেন কি বলতে চাইছে আমি একটু লাস্টে আরেকবার বলে দিচ্ছি।
था या नहीं? चलिए पहले बात कर लेते हैं रूल क्या है। कमर के ऊपर डायरेक्ट बॉल मतलब नो बॉल।
B C C I ने क्या किया इस सीजन, सभी खिलाड़ियों के फोटो लिए और उनकी कमर जो वेस्ट की हाइट है उसको नापा है और वहां पे जहां पे पॉपिंग क्रीज होती है, जब आप खड़े रहते हैं स्टांस में नी फ्लेक्स करे बिना आपकी हाइट कितनी है कमर की उसको नापा जाता है। वहां से आपको एकदम सटीक रूल मिल जाता है कि भाई यहां से ऊपर गेंद आएगी, उस लिहाज से चाहे आप आगे खड़े या पीछे खड़े, वहां से नापा जाएगा। विराट कोहली जहां पे थोड़ा आगे खड़े हुए थे, बॉल फुल टॉस थी, अगर यही गेंद तेज होती तो कमर के ऊपर निकल जाती, क्योंकि स्लोअर वन थी, डिप हो रही थी, डिप हो रही थी, इसी वजह से जहां पे इंपैक्ट किया वहां पे लगा सब फैंस को कि कमर के ऊपर जाती, लेकिन डिप हो रही थी उसके बाद। और जहां पे पॉपिंग क्रीज में अगर विराट कोहली खड़े होते हैं तो उनकी जो हाइट है, उनकी जो वेस्ट है, जो माप लिया गया था उससे नीचे होती, मतलब लीगल डिलीवरी होती। सो मेरे हिसाब से और रूल के हिसाब से ये लीगल डिलीवरी थी।
তো বুঝে গেছো সিম্পল ফান্ডা, কোন প্লেয়ারের ওয়েস্টের হাইট কত, মানে কোমরের হাইট কত, সেইগুলো অলরেডি বিসিসিআইয়ের কাছে আছে, তো সেগুলো মাপতে হয় না এবং সেই জায়গাতে বলের ট্র্যাজেক্টরি সেটা শুধু দেখা হচ্ছে। তো সেখানে বিরাট কোহলি তো একে তো পপিং ক্রিজ থেকে অনেকটা এগিয়ে গেছিলো, পপিং ক্রিজে দাঁড়িয়ে বলটা বিরাট কোহলির ওয়েস্টের উপরে আছে সেটা দেখা হয় এবং তার সঙ্গে সঙ্গে বিরাটের ব্যাটটা অনেক এগিয়েছিল আর স্লোয়ার বল ছিল, বলটা ডিপ করছিল, ফলে বিরাট যদি পপিং ক্রিজে দাঁড়িয়ে থাকতো তার যেটা ওয়েস্টের হাইট তার নিচে দিয়ে বলটা যেত, যেই ওয়েস্টের হাইট কিন্তু অলরেডি বিসিসিআইয়ের কাছে আছে। তো সেটা একটা ব্যাপার। তো সেই কারণে বিরাট যেহেতু এগিয়েছিল এবং অনেকটা আগে বলের ইম্প্যাক্ট ছিল, ও তো সেটা কখনোই কিন্তু জাজ করবে না যে বলটা কোমরের ওপর থাকবে কি থাকবে না, কারণ প্লেয়ার অতটা এগিয়ে আছে। প্লেয়ার যদি পপিং ক্রিজে থাকতো এবং দেন বলটা যদি কোমরের উপরে থাকতো তখনই নো বল হতো। যেহেতু বলটা ডিপ করছিল, বলের ট্র্যাজেক্টরি এটাই দেখাচ্ছে বলটা বিরাট কোহলির ওয়েস্ট হাইটের নিচ দিয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে ওই যে ব্যাপারগুলো বলছে না যে টোয়ের ওপর বিরাট কোহলি দাঁড়িয়ে আছে, ওগুলো কোনো কিছুই খাটে না এখানে, কারণ এখানে বিরাট কোহলির ওয়েস্টেড হাইট অলরেডি কিন্তু বিসিসিআই ছবি তুলে নিজেদের কাছে রেখে দিয়েছে। তো সেখানে ব্যাপারটা হচ্ছে বলের ট্র্যাজেক্টরি দেখা হচ্ছিলো এবং যেহেতু বলটা স্লোয়ার বল ছিল, বলটা বিরাট কোহলির কোমরের নিচু দিয়ে যেত, সেই রুলের হিসেবেই কিন্তু বলটাকে নো বল দেওয়া হয়েছে এবং রুলটা বিরাট কোহলি পরে বুঝেও গিয়েছে। সেই কারণে ম্যাচের পর তোমরা দেখতে পেয়েছো বিরাট অনেক শান্ত ছিল এবং আম্পায়ারের সঙ্গে কথাও বলছিল, থার্ড আম্পায়ারের সঙ্গে ব্যাপারটা বোঝার চেষ্টা করছিল। তো সেই জায়গাতে বিরাট কোহলির ব্যাপারটাও চলে গেল এখানে। এবার নবজোত সিং সিধুর মতো কিছু কিছু কমেন্টেটর ভাই কি বলবো, ইরফান পাঠান বুঝিয়েছে, দেন হরভজন সিং প্রথমে নো বল বলছিল, পরে বুঝতে পেরে সেও ব্যাপারটা বুঝে গিয়ে নবজোত সিং সিধুকে বোঝাচ্ছিল এবং সেই সিধু বলছে না আমি এসব কিছু মানবো না, এটা হচ্ছে বিমার, এখানে ক্যাপ্টেনের উচিত ছিল বিরাট কোহলিকে ডেকে নেওয়া। ভাই আউট করেছে সেখানে ক্যাপ্টেন কেন ওকে ডাকতে যাবে? আর বিমার তো জোরে বল করলে হয়, বলছে হর্ষিত রানা সরে বলা উচিত বিরাট কোহলিকে। যা সালা, মানে ওখানে তো স্লোয়ার বল ছিল, যদি বলটা জোরে বল করতো ওটা এমনি নো বল হতো, বলটা ওইভাবে ডিপ করতো না, স্লোয়ার বল ছিল বলেই ডিপ করছিল। এবং সেই জায়গাতে কমেন্ট্রিতে ভাই ভুল ভাল বকে চললো নবজোত সিং সিধু। আমি জানি না যে কীভাবে সহ্য করবো, এবার মনে হচ্ছে জিও সিনেমাতে শিফট করতে হবে, এত বকে ভাই মাথা ধরিয়ে দেয়। মানে আমি কয়েকদিন আগে বলছিলাম যে হয়তো আকাশ চোপড়ার থেকে বেটার কমেন্ট্রি করছে, না ভাই আকাশ চোপড়া এর থেকে বেটার, এতটাও ভাট বকে না। এবং তার সঙ্গে সঙ্গে যেটা ফিল সল্টের যেটা ক্যাচ, যেটা খুব ক্লোজ লাগছিল, তো ওই ক্যাচটা উইকেট কিপার তো কোনোভাবেই বুঝতে পারবে না। যারা খেলেছে তারা জানো যে একদম যদি গ্লাভস নিয়ে উইকেট কিপিং করো, যদি সামনে বল ড্রপ করে কোনোভাবেই বোঝা যায় না, উইকেট কিপারের বোঝা সম্ভব না যে বলটা গ্রাউন্ডে লেগেছে কি লেগেনি। এবং সেই জায়গাতে নবজোত সিং সিধু কি কমেন্ট্রি দিচ্ছে যে চুরি ধরা পড়ে গেছে। ভাই এটা চুরি মানে কি যাতা, প্লেয়ার আপিল করবে না, আজব কথাবার্তা। তো ভাই স্টার স্পোর্টসে হিন্দি কমেন্ট্রির একদম লেভেল কিন্তু নবজোত সিং সিধু নাবিয়ে দিচ্ছে ভাই, শুধুমাত্র কবিতা বলে বলে আর কমেন্ট্রি হয়। এবং আরেকটা যে বিষয় নিয়ে কান্নাকাটি চলছে সেটা হচ্ছে এই সুনীল নারায়ণের বোলিংটা মাহিপাল লোমরোরের এগেনস্টে, অনেকের মতে এটা নো বল। তো দেখো ভাই আম্পায়াররা এতটাও এ না, মানে কি বলবো, তো সেখানে মাহিপাল লোমরোর আউট হওয়ার পর দেখবে ভালো করে দেখো রিপ্লেতে গিয়ে তাকে দাঁড় করানো হয়, আম্পায়ার নো বলটা ভালো করে চেক করে দেন সিদ্ধান্ত দেয়। তো এখানেও রুলটা কি যে মানে পায়ের কোনো একটা অংশ মানে লাইনের এদিকে থাকতে হবে, এবং সেই জায়গাতে হয়তো দেখে মনে হতে পারে যে পায়ের কোনো অংশই লাইনের এদিকে নেই, বাট অ্যাকচুয়ালি তোমরা যদি দেখো যে লাইনটা যেটা আছে সুনীল নারায়ণের বুটের জায়গাটা দেখো, সেখানে কি লাইনের একটু অংশও দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, কারণ লাইনটা জাস্ট মানে একটুখানি কিছু অংশ তার বুটের লাইনের এপাশে আছে। আর এমনিতেও লাইন আম্পায়ারদের উপর বিলংস করে, তো আম্পায়ারদের যদি মনে হয় যে বেশিরভাগ পায়ের অংশটা লাইনের উপর আছে, সেক্ষেত্রে আম্পায়াররা নোবল নাও দিতে পারে। আর এই ক্ষেত্রে যদিও এটা পয়েন্ট অফ ইম্প্যাক্টটা সঠিক দেখানো হচ্ছে কিনা আমি জানি না, বাট এটার ক্ষেত্রেও তোমরা দেখতে পাবে যে একটু অংশ কিন্তু লাইনের এইদিকে আছে, তো সেখানে তার যদি পাটা পড়তো তো সেই জায়গাতে হালকা অংশ লাইনের এই দিকে আছে। কারণ তোমরা যদি ওভারঅল লাইনটাকে দেখো, লাইনটা কিন্তু সোজা আসছে, সুনীল নারায়ণের বুটের কাছে দেখো লাইন কি দেখতে পাচ্ছ বুটের অংশটায়, আবার তারপর থেকে দেখো লাইন আছে, মানে হালকা অংশ লাইনের এই সাইডে আছে এই অ্যাঙ্গেল থেকে, এবং সেখানে প্রপার যদি একদম সোজা অ্যাঙ্গেল থেকে দেখা হয় একটু না একটু অংশ কিন্তু অবশ্যই এই দিকে দেখতে পাবে, এবং সেই কারণেই কিন্তু এটা আম্পায়াররা নোবল দেয়নি, এটাও সঠিক সিদ্ধান্ত দিয়েছে, এটা নিয়েও কান্নাকাটির দরকার নেই। আম্পায়াররা মাহিপাল লোমরোরকে দাঁড় করিয়ে চেক করেছে, তারপরে সিদ্ধান্তটা দিয়েছে। এবং সেই জায়গাতে যদি কথা বলা যায় মিচেল স্টার্ককে নিয়ে, ভাই স্টার্ককে নিয়ে অনেক কিছুই বলেছি, বাট একটা কথা বলবো কেউ গালাগালি দেবে না, সেটা হচ্ছে যে স্টার্ক কিন্তু লাস্টের ইয়র্কারটা ভালো করেছিল লকি ফার্গুসনকে, তার আগের ক্যাচটাও ভালো নিয়েছিল, লাস্ট দুটো বল ভালো করেছে, এইটুকুই বলার ছিল, বাকি আর কিছু ভালো বলার নেই। তো সেই দুটো বল লাস্ট দুটো বল ভালো করেছে, লাস্টের ক্যাচটাও ভালো নিয়েছে এবং তোমার লকি ফার্গুসনকে ইয়র্কারটাও ভালো দিয়েছিল লাস্টে। এরপর যদি আমরা চলে যাই কালকের যে রাত্রের ম্যাচ ছিল, সেখানে পাঞ্জাব কিংস বনাম গুজরাট টাইটান্স ম্যাচ। তো যেটা ম্যাচের প্রিভিউতে বলছিলাম যে পাঞ্জাবের ম্যাচ হয়তো এন্টারটেইনিং ম্যাচ হবে, লাস্ট অব্দি গিয়ে পাঞ্জাব হেরে যাবে, বাট অতটাও এন্টারটেইনিং হয়নি। একটা সময় মনে হচ্ছিল ম্যাচটা ক্লোজ যেতে পারে, বাট সেখানে কিন্তু পাঞ্জাব লাস্ট অব্দি ম্যাচটা হারলো। গুজরাট টাইটান্স আরও একটা জয় নিয়ে তারা কিন্তু একটু বেটার জায়গায় চলে গেল। আট ম্যাচে আট পয়েন্ট নিয়ে ছ নম্বর পজিশনে চলে এলো, এবং সেখানে I think গুজরাটের জন্য যেটা মাস্টার স্ট্রোক হয়ে গিয়েছে, তিনটে কিন্তু ফ্রন্ট লাইন স্পিনারকে একসাথে খেলানো, quality spin attack, Rashid Khan, Noor Ahmad, Sai Kishore. এই সাই কিশোর প্লেয়ারটাকে গুজরাট কেন খেলাচ্ছে না এটা আমি ভাবছিলাম, হয়তো রশিদ নূরকে একসাথে খেলাতে গিয়ে খেলাতে পারছে না, তবে যদি স্লো পিচ হয় গুজরাট এই স্পিন ট্রায়োকে একসাথে খেলায়, বলতেই হচ্ছে এটা কিন্তু লিগের অন্যতম সেরা স্পিন অ্যাটাক। কলকাতার যে মানে স্পিন ট্রাই আমরা ভাবছিলাম, সেখানে সুয়াস শর্মা, বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ, সেখানে সুয়াস চলছে না, বাট গুজরাটের এই স্পিন ট্রায়োর কিন্তু তিনটে প্লেয়ারই ভালো প্লেয়ার এবং ভালো ফর্মে আছে, ভালো স্পিনারও। সেই জায়গাতে এই তিনজনে মিলেই সাতটা উইকেট নিয়েছে, সাই কিশোর চারটে, নূর আহমেদ দুটো, রশিদ খান একটা। তো এই তিন স্পিনারকে একসাথে খেলানোটাই কিন্তু গুজরাটের জন্য একটা মোস্ট টার্নিং পয়েন্ট হয়ে গিয়েছে। এবং ফাইনালি শশাঙ্ক সিং, আশুতোষ শর্মা একটা ম্যাচ তাদের খারাপ গিয়েছে, এটা তো নর্মাল ব্যাপার, একটা আধটা ম্যাচ তো খারাপ যাবেই। এবং তার সঙ্গে সঙ্গে উল্টো দিকে কিন্তু আরেকটা ব্যাপার দেখো যে পাঞ্জাব কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাহুল চাহারকে ইউজ করতে পারতো, কারণ পিচের রীতিমতো টার্ন ছিল, বাট সেখানে তাদের ব্যাটিং ব্যর্থ হচ্ছিল বলে হরপ্রীত ভাটিয়াকে নামায় এবং ফলে কিন্তু বোলিংয়ের সময় তাদের কাছে একটা এক্সট্রা স্পিন অপশান ইউজ করার অপশান ছিল না। এবং সেখানে লিয়াম লিভিংস্টোনকে দিয়ে তারা বল করে, লিভিংস্টোন ভালো বল করে, বাট এই পিচে হয়তো আরও একটা এক্সট্রা স্পিনারের দরকার ছিল আর একটা ফ্রন্ট লাইন স্পিনারের দরকার ছিল রাহুল চাহারের মতো, হয়তো থাকলে ম্যাচটা আরও ক্লোজ যেতে পারতো, বাট সেখানেই পাঞ্জাবও কিন্তু ন নম্বর স্থানে রইল এই ম্যাচটা হেরে। এবং রাহুল তেওয়াটিয়া সে কিন্তু আরও একটা ভালো ম্যাচ ফিনিশ করলো এবং তার সঙ্গে সঙ্গে পাঞ্জাব তারাও কিন্তু আরসিবিকে রীতিমতো ভালো টক্কর দিচ্ছে, তারাও একটা ট্রফিলেস টিম, সেটা ভুলে গেলে চলবে না। এবং পাঞ্জাবের কিন্তু নেক্সট ম্যাচটা আবার KKR এর এগেনস্টে, দেখা যাক সেখানে কি হয়। এবং আজকে কিন্তু একটা খুব সুন্দর ম্যাচ আছে রাজস্থানের সঙ্গে মুম্বাইয়ের, এবং সেখানে রাজস্থান তাদেরকে হারানো অসম্ভব মনে হচ্ছে, যদিও লাস্ট ম্যাচটা KKR জিততে পারতো, বাট তারা ব্রিলিয়ান্টলি জিতেছে। জস বাটলার চোট নিয়ে একাই ম্যাচ জিতিয়েছিল এবং সেখানে তারা সাতটা ম্যাচে ছটা জিতে এক নম্বর স্থানটা ভালো করে দখল করে রেখেছে। এবং উল্টো দিকে মুম্বাই তাদেরও লক্ষ্য থাকবে একটা ম্যাচ ভালো করে জেতা, কারণ সাতটা ম্যাচে তিনটে জয় আছে, আটটা ম্যাচেও যদি তিনটে জয় থেকে পাঁচটা হার হয়ে যায় সেক্ষেত্রে মুম্বাই কিন্তু পেছোতে শুরু করবে। সেখানে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ আমরা দেখতে পেতে পারি এবং সেই জায়গাতে জয়সওয়াল, বাটলার বনাম জাসপ্রীত বুমরা, সেটা একটা ভালো লড়াই কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি। বা ট্রেন্ট বোল্ট তার সামনে মুম্বাইয়ের ব্যাটসম্যানরা কেমন লড়াই করে সেই দিকে নজর থাকবে, কারণ প্রথম যে মুম্বাই বনাম রাজস্থান ম্যাচ হয়েছিল ট্রেন্ট বোল্ট কিন্তু একাই ধসিয়ে দিয়েছিল মুম্বাইয়ের ব্যাটিংকে। চাহালের দিকেও নজর থাকবে, যেভাবে কিন্তু মুম্বাইয়ের হয়ে টিম ডেভিড বা রোমারিও শেফার্ড তারা লাস্টের দিকে ডেথে ব্যাট করছে, তাদের এগেনস্টে কিন্তু চাহালও একটা ভালো অপশান হতে পারে। সেখানে একটা ভালো ম্যাচ আমরা এক্সপেক্ট করছি। তো আজকেও একটা খুব সুন্দর ম্যাচ আমরা রাত্রে দেখতে পেতে পারি। তো তোমাদের মতামত জানিও এই বিষয়গুলো নিয়ে, কলকাতার বিষয়গুলো নিয়ে তোমাদের মতামত জানিও। যদি তোমাদের কোনো রকম প্রেডিকশন লাগে তোমরা কিন্তু কমেন্টে যোগাযোগ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।